বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসটির মধ্যে আমরা উল্লেখ করব কতগুলি সমাস নিয়ে। সমাস বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। বাংলাদেশের বিভিন্ন শিক্ষা বোর্ড এবং নিয়োগ পরীক্ষা, ভর্তি পরীক্ষার জন্য এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা পড়ছ তাদের জন্য এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সমাসগুলি লক্ষ্য করি এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটা শুনব। প্রথম সমাসটা হলো অষ্টধাতু, এটাকে বলা হয় সমস্ত পদ। সমস্ত পদটাকে আমরা ভাঙব, বেশ বাক্যে রূপান্তর করব। অষ্টধাতুর সমাহার, অষ্টধাতু দ্বিগু সমাস। যে সমাসের মধ্যে সংখ্যা থাকে এবং সমষ্টি বোঝায় তাকে দ্বিগু সমাস বলে। তাহলে এখানে অষ্টধাতু হলো অষ্টধাতু সমাস, দ্বিগু সমাস। পঙ্কে জন্মে যা পঙ্কজ উপপদ তৎপুরুষ সমাস। যে সমাসের মধ্যে প্রত্যয় লুকায়িত থাকে তাকে বলে তৎপুরুষ সমাস। তাহলে এই পঙ্কে জন্মে যা পঙ্কজ উপপদ তৎপুরুষ সমাস। দুর্ভিক্ষ, বৃক্ষের অভাব, অব্যয়ীভাব সমাস। যে সমাসের মধ্যে পূর্বপদে অব্যয়যুক্ত হয় তাকে বলে অব্যয়ীভাব সমাস। তাহলে এখানে দুর্যোগ হয়েছে দুর্ভিক্ষ, বৃক্ষের অভাব, অব্যয়ীভাব সমাস। যুগান্তর, অন্য যুগ, নিত্য সমাস। এইরকমভাবে দেশান্তর, গ্রামান্তর, যুগান্তর ইত্যাদি শব্দগুলো নিত্য সমাস। অর্থাৎ অন্তর শব্দ যেখানে থাকবে সেখানে অন্য হবে, তারপরে মূল শব্দটা বসবে। তারপরে শব্দটা ক্রোধাগ্নি, ক্রোধ রূপ অগ্নি। এখানে ক্রোধটাকে রাগের সাথে, আগুনের সাথে তুলনা করা হয়েছে, কিন্তু আগুনটা দেখা যায় না, অভেদ কল্পনা করা হয়েছে। যে সমাসে অভেদ কল্পনা করা হয়ে থাকে সেই সমাসটা হলো বহুব্রীহি সমাস না কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস। অর্থাৎ তুলনামূলক কর্মধারয় সমাসের রূপক কর্মধারয় সমাস হলো ক্রোধাগ্নি। দম্পতি, জায়াপতি, দ্বন্দ্ব সমাস। যে সমাসের মধ্যে পূর্বপদ এবং পরপদ উভয় সমান প্রাধান্য পায় তাকে বলে দ্বন্দ্ব সমাস। তাহলে এখানে দম্পতি, জায়াপতি, দ্বন্দ্ব সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে পরবর্তী অংশটা লক্ষ্য করো। মেঘাবৃত্ত, মেঘ দ্বারা আবৃত্ত, দ্বারা দিয়া কর্তৃক, এটা হলো তৃতীয় বিভক্তি রূপ। যে সমাসের মধ্যে বিভক্তি রূপ থাকে তাকে আমরা বলবো তৎপুরুষ সমাস। তাহলে এখানে তৃতীয় বিভক্তি রূপ থাকাতে এটা হয়েছে তৃতীয় তৎপুরুষ সমাস। তৎপ্রতি, তার প্রতি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। এখানে তৎপ্রতি, তদর্থ তার, র ষষ্ঠী বিভক্তি, এই জন্য এখানে ষষ্ঠী বিভক্তি রূপ হয়েছে তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস। স্লথ গতি, স্লথের নেই গতি, স্লথ একটা প্রাণী, প্রাণীর গতি অত্যন্ত দৃঢ়, তাহলে গতির সাথে স্রোতের তুলনা করা হয়েছে এবং স্রোতের গতির সাথে সাদৃশ্য রয়েছে, এই জন্য এটা উপমান কর্মধারয় সমাস। নির্ভীক, নেই ভয় যার, নই বহুব্রীহি সমাস। নি থাকলে নেই বা নয় হয়, এখানে যার ভয় নেই তাকে বোঝানো হয়েছে বহুব্রীহি সমাস, নই বহুব্রীহি সমাস। তারপরে শব্দটা লক্ষ্য করো, মানুষগুলো অনেক মানুষ, অর্থাৎ মানুষগুলো অনেক মানুষ, ব্যাসবাক্য করতে হয় নাই, এই জন্য এটা নিত্য সমাস। যে সমাসগুলি ব্যাসবাক্য করার প্রয়োজন পড়ে না, সাধারণত সেগুলিকে সমাসবদ্ধ থাকে, সেগুলিকে নিত্য সমাস বলে। তাহলে মানুষগুলো অনেক মানুষ। প্রিয় সখা, প্রিয় যে সখা কর্মধারয় সমাস, এই সমাসটাকে আবার রূপক কর্মধারয় সমাস করা যেতে পারে। প্রিয় যুগ, প্রিয় রূপ সখা, প্রিয় সখা। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব কামনা করছি এবং অন্যরকম বিদ্যাপীঠের সাথে থাকার জন্য অনুরোধ করছি। যা তা দ্বন্দ্ব সমাস, যা হলো সর্বনাম, তাও সর্বনাম, তাহলে দুইটি সর্বনাম যোগ হয়ে দ্বন্দ্ব সমাস হয়েছে, অর্থাৎ সর্বনাত্মক দ্বন্দ্ব সমাস। তারপরে শব্দটা হলো সুশ্রী, সুন্দর শ্রী যার, অর্থাৎ সুন্দর মুখ যার, তাকে বলে সুশ্রী। তাহলে এখানে এটা সমাসটা হবে বহুব্রীহি সমাস। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রেখে পরবর্তী দুইটা শব্দ আমরা লক্ষ্য করব একটু মনোযোগ সহকারে। কমল মুখ, কমল মুখ যার, বহুব্রীহি সমাস, অর্থাৎ কমল মুখ, কমলের মতো মুখ যার, বহুব্রীহি সমাস। করকমল, করকমলের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস, অর্থাৎ কর অর্থাৎ হাত কমলের মতো, কিন্তু হাত কমলের মতো হয় না, কিন্তু বৈসাদৃশ্য রয়েছে, এই জন্য এটা উপমিত কর্মধারয় সমাস। তারপরে মোমবাতি, মোম নির্মিত বাতি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এই সমাসের মধ্যে মধ্যের পদটা লোপ পেয়েছে সমস্ত পদে, এই জন্য এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তারপরে শব্দটা হলো বিদ্যাধন, বিদ্যারূপ ধন, বিদ্যা দেখা যায় না, বিদ্যাকে বলা হয় অমূল্য ধন, যেটা অভেদ কল্পনা করা হয় তাকে বলা হয় রূপক কর্মধারয় সমাস। অতএব বিদ্যাধন শব্দটা হবে রূপক কর্মধারয় সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।